কুরআন ও হাদিসে মানুষের সৃষ্টির রহস্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও গভীরভাবে আলোচিত একটি বিষয়। ইসলাম ধর্ম অনুযায়ী মানুষের সৃষ্টি কেবল দৈহিক গঠন বা পদার্থবিজ্ঞানগত কোনো প্রক্রিয়া নয়, বরং এটি একটি মহান উদ্দেশ্য যা আল্লাহর ইচ্ছা, জ্ঞান ও প্রজ্ঞার সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। নিচে কুরআন ও হাদিস অনুযায়ী মানুষের সৃষ্টির রহস্য নিয়ে আলোচনা করা হলো। কুরআনে মানুষের সৃষ্টি সম্পর্কে আল্লাহ তাআলা কুরআনের বিভিন্ন স্থানে মানুষের সৃষ্টির ধাপ, উদ্দেশ্য এবং তাৎপর্য বর্ণনা করেছেন। এক। মাটি থেকে সৃষ্টি। এর থেকে বড়, নিশ্চয় আমি মানুষকে মাটির সারাংশ থেকে সৃষ্টি করেছি। সূরা আল মুমিনুন, রাত এগারোটা বেজে বারো মিনিট। দুই। নুতফা, বীর্যবিন্দু থেকে সৃষ্টি। এর থেকে বড়, অতঃপর আমি তাকে একটি নিরাপদ স্থানে, গর্ভে, একটি বীর্যবিন্দু রূপে স্থাপন করেছি। সূরা আল মুমিনুন, রাত এগারোটা বেজে তেরো মিনিট। তিন। সৃষ্টির উদ্দেশ্য। এর থেকে বড়, আমি জিন ও মানুষকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সূরা আজ-জারিয়াত একান্ন ছাপ্পান্ন। এখানে স্পষ্ট বলা হয়েছে, মানুষের সৃষ্টির মূল উদ্দেশ্য হল আল্লাহর ইবাদত, পূজা পার্বণ, আনুগত্য ও অনুসরণ। চার। আদম আ এর সৃষ্টি ও মর্যাদা। আদম আহ কে আল্লাহ সৃষ্টি করেন মাটি দিয়ে এবং তাকে জ্ঞান দিয়ে ফেরেশতাদের চেয়ে উচ্চ মর্যাদায় অধিষ্ঠিত করেন। এর থেকে বড়, আল্লাহ আদমকে সমস্ত নাম শিক্ষা দিলেন, তারপর ফেরেশতাদের বললেন, তোমরা এগুলোর নাম আমাকে বলো, যদি তোমরা সত্যবাদী হও। খোলা বই সূরা আল বাকারা, রাত দুইটা বেজে একত্রিশ মিনিট। হাদিসে মানুষের সৃষ্টি সম্পর্কে রাসূলুল্লাহ বিভিন্ন হাদিসে মানুষের সৃষ্টি নিয়ে ব্যাখ্যা করেছেন। এক। জন্মের ধাপ। এর থেকে বড়, তোমাদের প্রত্যেকের সৃষ্টি তার মায়ের পেটে চল্লিশ দিন একটি নুতফা হিসেবে, অতঃপর চল্লিশ দিন আলাকা রক্তপিণ্ড এবং এরপর চল্লিশ দিন মুদগা মাংসপিণ্ড হিসেবে থাকে। সহিহ বুখারী ও মুসলিম। দুই। তাকদির, ভাগ্য। উপরোক্ত হাদিসে আরও বলা হয়েছে, এরপর একজন ফেরেশতা এসে ওই ভ্রূণে আত্মা ফুঁকে দেন এবং তার রিজিক, আয়ু, কর্ম ও সুখী দুঃখী হবে তা লিখে দেন। সৃষ্টির রহস্যের সারাংশ। বিষয়ে ব্যাখ্যা। উৎস মাটি, নুতফা, বীর্যবিন্দু। ধাপ ভ্রূণ ডান দিকে পয়েন্ট করা তীর, রক্তপিণ্ড ডান দিকে পয়েন্ট করা তীর, মাংসপিণ্ড ডান দিকে পয়েন্ট করা তীর, আত্মা সঞ্চার। উদ্দেশ্য ইবাদত, পরীক্ষা, খিলাফত, পৃথিবীতে প্রতিনিধি হওয়া। বিশেষত্ব জ্ঞান, বিবেক, স্বাধীন ইচ্ছা। চূড়ান্ত গন্তব্য মৃত্যুর পরের জীবন, হাসর, বিচার ও চিরস্থায়ী প্রতিদান। উপসংহার। কুরআন ও হাদিস অনুযায়ী মানুষের সৃষ্টি কোনো কাকতালীয় বা নিছক জৈবিক প্রক্রিয়া নয়।
বরং এটি একটি মহাপরিকল্পনার অংশ, যার মাধ্যমে আল্লাহ তাআলা তার ইবাদতের জন্য মানুষ সৃষ্টি করেছেন এবং তাকে পৃথিবীতে প্রতিনিধি, খলিফা হিসেবে পাঠিয়েছেন। আমাদের দায়িত্ব হল এই সৃষ্টির উদ্দেশ্য অনুযায়ী জীবনযাপন করা। শয়তানের অস্বীকার কুরআন ও হাদিসের আলোকে। শয়তান ইবলিশ হল এক অহংকারী, অবাধ্য সৃষ্টি, যে আল্লাহর আদেশ প্রত্যাখ্যান করে অভিশপ্ত ও প্রত্যাখ্যাত হয়। তার সবচেয়ে বড় অপরাধ ছিল আদম আহ কে সিজদা করতে অস্বীকার করা, যা ছিল সরাসরি আল্লাহর আদেশ অমান্য করার শামিল। ঘটনার পটভূমি, আদম এর সৃষ্টি ও সিজদার আদেশ। আল্লাহ তাআলা যখন আদম আহ কে সৃষ্টি করলেন এবং তাকে জ্ঞান দিলেন, তখন ফেরেশতাদের নির্দেশ দিলেন, এর থেকে বড়, তোমরা আদমকে সিজদা কর। সূরা আল বাকারা রাত দুইটা বেজে চৌত্রিশ মিনিট, সূরা আলা রাফ সকাল সাতটা বেজে এগারো মিনিট। সব ফেরেশতা সিজদা করল, কিন্তু ইবলিশ করল না। শয়তানের অস্বীকার ও তার অজুহাত। এর থেকে বড়, সে বলল, আমি তাকে সিজদা করব না, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। সূরা আলা রাফ সকাল সাতটা বেজে বারো মিনিট। ইবলিসের যুক্তি, সে মনে করল আগুন মাটির চেয়ে উত্তম, তাই আগুন থেকে সৃষ্ট একজন মাটি থেকে সৃষ্ট কাউকে সিজদা করবে না। এটি ছিল তার অহংকার ও হিংসা। ফলাফল, শয়তানের লাঞ্ছনা ও অভিশাপ। এর থেকে বড়, তুমি এখান থেকে নেমে যাও, কারণ তোমার এ অহংকারের কোনো স্থান এখানে নেই। বের হয়ে যাও, তুমি লাঞ্ছিত ও বিতাড়িত। সূরা আলা রাফ সকাল সাতটা বেজে তেরো মিনিট। এর থেকে বড়, নিশ্চয় তোমার প্রতি আমার অভিশাপ থাকবে কিয়ামতের দিন পর্যন্ত। সূরা আল হিজর দুপুর তিনটা বেজে পঁয়ত্রিশ মিনিট। শয়তানের চ্যালেঞ্জ, মানুষকে পথভ্রষ্ট করা। ইবলিশ তখন আল্লাহর কাছে সময় চাইল কিয়ামত পর্যন্ত, যাতে সে মানুষের বিপথগামী করতে পারে। এর থেকে বড়, আমি তাদেরকে, মানুষকে পথভ্রষ্ট করব, তাদের আশা আকাঙ্ক্ষা দেখাবো, আমি তাদেরকে আদেশ দেব, আর তারা গবাদি পশুর কান কেটে দেবে, আমি তাদেরকে আদেশ করব, আর তারা আল্লাহর সৃষ্টি পরিবর্তন করবে। সূরা আন-নিসা চার একশো উনিশ। কেন শয়তান সিজদা করল না? কারণ ব্যাখ্যা, অহংকার, সে নিজেকে উত্তম মনে করল। হিংসা, আদমের মর্যাদা মেনে নিতে পারেনি। বিদ্রোহ, সরাসরি আল্লাহর আদেশ অমান্য করল। অহেতুক যুক্তিবাদ, নিজের যুক্তিকে আল্লাহর আদেশের ওপরে স্থান দিল। ইসলামের শিক্ষা। শয়তানের অস্বীকারের কাহিনী থেকে মুসলমানদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা। এক, অহংকার ধ্বংসের কারণ, ইবলিসের পতনের মূল ছিল অহংকার। দুই, আল্লাহর আদেশ মানতেই হবে, যুক্তি বা মতামত দিয়ে অমান্য করা যাবে না।
তিন. আদমের সম্মান ও মর্যাদা, আল্লাহ নিজ হাতে সৃষ্টি করে তাকে জ্ঞান দিলেন। চার. শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, তার কৌশল থেকে সতর্ক থাকা দরকার। আল্লাহর উপদেশ, শয়তানকে শত্রু মনে করো, এর থেকে বড়, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, অতএব তোমরাও তাকে শত্রু মনে করো। সূরা ফাতির পঁয়ত্রিশ ছয়। উপসংহার। শয়তান ছিল একসময় আল্লাহর আরাধনাকারী, কিন্তু অহংকার, হিংসা এবং বিদ্রোহের কারণে সে হয়ে গেল চিরশত্রু। আদম আহ এর সামনে সিজদা করতে অস্বীকার করার ঘটনাটি কেবল ইতিহাস নয়, এটি আমাদের জন্য সতর্কবার্তা। আমাদের উচিত আল্লাহর আদেশ নিঃশর্ত মানা, অহংকার থেকে বাঁচা এবং শয়তানের ফাঁদ থেকে সতর্ক থাকা।